জয় জগন্নাথ। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি চাকদা রথযাত্রাতে। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব সুন্দর ভিডিও হবে। একটা অনুষ্ঠান করে তারপরে যাচ্ছি। এখন ঘড়িতে চারটে বাজে। আমি, সায়ন আর সুমন প্রভু। দেখতে পাচ্ছ পুরো ভেজা ভেজা রাস্তা, তবুও যাচ্ছি। যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। বহুদিন পর ভিডিও বানাচ্ছি, এই স্নান যাত্রাতে ভিডিও বানিয়েছিলাম। তো একটা অনুষ্ঠান সকাল থেকে করছি, তো সেই অনুষ্ঠানে সেবার কাজে থাকার কারণে ভিডিওটা করা হয়নি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় বলদেব, জয় সুভদ্রা, হরে।
হরি বল। বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি চাকদা ফায়ার ব্রিগেডের রাস্তার মোড়ে। এখান থেকে রথটা আসছে ওই দিকটা থেকে। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি একদম হাই রোডের পাশে। এখানে সুমন প্রভু বাইকটা রাখলো। আর আকাশের অবস্থা দেখো, মেঘলা ওয়েদার। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে রথ আসছে, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। এই যে সায়ন, ওইদিকে সুমন প্রভু, এই যে রথ আসছে তোমরা দেখতে পাচ্ছ।
Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare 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 Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama.
Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare.
বন্ধুরা, আমাদের এই রথটা যাওয়ার কথা ছিল কিন্তু রঞ্জনপল্লী এবং বাসস্ট্যান্ড হয়ে ওই রাস্তা দিয়ে, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু ওই রাস্তায় ভীষণ জল জমে গেছে, তাই কিন্তু আমরা ভিতরের একটা রাস্তা দিয়ে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
হরে রাম।
বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু রাত হয়ে গেছে আর আমরা কিন্তু চলে এসেছি প্রায় যশরা মাঠের কাছে।
বন্ধুরা ফাইনালি গুন্ডিচা মন্দিরে চলে এসেছি। ইস্কন চাকদা রথযাত্রা গুন্ডিচা টেম্পল দেখতে পাচ্ছ। এখানে কিন্তু জগন্নাথের শেষ, তারপরে এখানে কিন্তু টানা ন দিন অনুষ্ঠান হবে।
তো বন্ধুরা এই যে সুমন প্রভু, আমরা রথযাত্রা কমপ্লিট করে এসে এখন চাকদার একটা হ্যাঁ একটা ভেজ রেস্টুরেন্ট, এটা কিন্তু ভেজ, ফুল ভেজ, এই যে দেখতে পাচ্ছ ভেজ পুরো। এই সায়ন মাঝখানে। তো আজকের রথযাত্রার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর সায়ন কিছু বল।
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
এই যে এই দুটো ভাইও আছে সাথে। টাটা, ভালো থেকো সবাই।